কি বন্ধুরা, পায়েলদিকে দেখে ভাবছো যে আমি পায়েলদির বাড়িতে কি করছি? এটা হচ্ছে আমার ম্যাডাম। আমি পায়েলদির কাছে ব্রাইডালের কোর্স করছি। ভীষণ ভালো, ভীষণ ভালো কোর্স করায় এই দিদি। এত সুন্দর হাতে ধরে আমাদের কাজ শেখাচ্ছে, সে কথা বলার না। ভীষণ ভালো কাজ শিখতে পারছি। আর তোমরাও যারা যারা ব্রাইডালের কোর্স করবে ভাবছো, অবশ্যই পায়েলদির সাথে যোগাযোগ করো। দিদি আজকে আমায় বলেছে আমার কাছে মাসাজ করাবে, তাই আমিও দিদিকে মাসাজ করানোর জন্য রেডি হয়ে আমি আমার সম্পূর্ণ বেস্ট দিয়ে আমি দিদির মাসাজটা করার চেষ্টা করেছি। তারপরে তোমরাই শুনে নেবে দিদির কাছ থেকে যে আমার মাসাজটা দিদির কেমন লেগেছে, দিদির কতটা ভালো লেগেছে আমার কাজ দেখে, তোমরা নিজেরাই শুনে নাও।
মধুমিতাদির থেকে আজকে ফার্স্ট টাইম সার্ভিস নিলাম, ডিট্যান করেছি আর মাসাজ করেছি। মানে ওয়াও বললেও কম হবে, এতটা রিল্যাক্সিং প্রত্যেকটা মানে কি বলে মুভমেন্ট, হ্যান্ড মুভমেন্টগুলো, প্লাস রেজাল্ট, বিফোর রেজাল্টটাও তোমাদের সাথে নিশ্চয়ই দিদি শেয়ার করবে। আর এটা হচ্ছে আফটার রেজাল্ট। আমি তো নিজেই দেখে মানে পুরো শকড হয়ে গেছি, এতটা সুন্দর গ্লো করছে। প্লাস আমার ফেসে এত মানে ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস হয়েছিল, তারপরে ট্যান পড়ে পুরো একদম বাজে অবস্থা ছিল। তো সেটা জাস্ট একদিনে এত সুন্দর রেজাল্ট পাবো তো মানে আমি তো একেবারে ফুললি স্যাটিসফাইড। আর মধুমিতাদির একদম পার্মানেন্ট ক্লায়েন্ট হয়েই গেছি। তো তোমরা যারা ভাবছো যে এত সুন্দর সার্ভিস নেবে, তারা কিন্তু ঝটপট মধুমিতাদির সাথে যোগাযোগ করো।
Thank you, thank you so much.
Tata.
Bye bye.